গ্রীষ্মকাল আসতে না আসতেই প্রতি বছরের মতো এই বছরেও এসি আর কুলার কেনার জন্য ছুটছেন মানুষ। ইলেকট্রনিক্স গ্যাজেটের দোকানগুলিতে গিজগিজ করছে ক্রেতা। বুঝে না বুঝে বেশি দামের এয়ার কন্ডিশনিং মেশিন কিনে ঠকেও যাচ্ছেন অনেকেই। আসলে কারণ একটাই, গরম থেকে স্বস্তি পাওয়া। তাই সাধ্যে না কুলোলেও সারাদিনের শেষে বাড়িতে একটু স্বস্তির ঘুম ঘুমোতেই কিনতে হচ্ছে এসি বা কুলারের মতো মেশিন। কারণ সকলেই গ্রীষ্মের দিনগুলিতে রীতিমতো অস্বস্তির সম্মুখীন হয় এসি ছাড়া। ঘর এতটাই গরম হয়ে যায় যে শান্তিতে একটু ঘুমানোর অবস্থা থাকে না। তাপমাত্রা বেড়ে গেলে ঘরের ভিতরে রাখা গরম বিছানাতে শুলেই যেন ছ্যাঁকা লাগে গায়ে। লাগাতার ঘুমের ব্যাঘাতে স্বাস্থ্যের ক্ষতি হওয়ার সম্ভাবনাও এড়ানো যায় না। যারা এসি ব্যবহার করেন তাদের ক্ষেত্রেও এই পরিস্থিতি একই কারণ। অনেকেই বিদ্যুৎ খরচ নিয়ে চিন্তিত হন, কিন্তু দীর্ঘ সময় ধরে এসি চালানো এড়াতেও পারেন না। এমন মানুষদের জন্য এবার বাজারে এসেছে বিশেষ ধরনের এসি বেডশিট। এই এসি বেডশিটের বিশেষত্ব হলো এটি খুব কম বিদ্যুৎ খরচ করে এবং শব্দ সম্পূর্ণরূপে দূর করে, ফলে আরামদায়ক ঘুম হয়। কি এই এসি বেডশিট? এই এসি বেডশিটটি সাধারণ বেডশিটের মতোই দেখতে, তবে এটির একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এর এক পাশে টিউবে একটি কুলিং ফ্যান ইনস্টল করা আছে, যা ভিতরে ঠান্ডা বাতাস পাঠায়। এই ফ্যানের গতি নিয়ন্ত্রণ করার জন্য একটি কন্ট্রোল বক্স রয়েছে, যা বেডশিটে লাগানো আছে। এছাড়াও গরম বাতাস বের করার জন্য এতে একটি টিউবও রয়েছে। এই বেডশিটের ফলে বিদ্যুৎ খরচ অনেকটাই কম হয়ে যায়। এতে ইনস্টল করা কুলিং ফ্যানটি মাত্র 4.5 ওয়াট শক্তি খরচ করে, মানে এক সপ্তাহ চালালে এর বিদ্যুৎ খরচ হবে 1 ইউনিটের কম। এই এসি বিছানার চাদরের ওজন মাত্র 2 কেজি, তাই এটি সহজেই ভাঁজ করে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়। এটিতে একটি টাইমারও রয়েছে, যা আপনি আপনার সুবিধা অনুযায়ী ঠান্ডা করার জন্য সেট করতে পারেন। মূল্য কীরকম এই বেডশিটের? আপনি এটি অনলাইন এবং অফলাইন উভয় বাজারেই পাবেন। তবে অনলাইনে কেনাকাটা করলে এই বিছানার চাদর একটু কম খরচে পড়বে। এটি অনলাইন শপিং সাইটগুলিতে 1500 থেকে 2000 টাকার মূল্যে কেনা যাবে। তবে পরিষ্কার করার সময় কিছু সতর্কতা মেনে চলতে হবে। এটি সাধারণ বিছানার চাদরের মতো পরিষ্কার করা যাবে না। এটি ভিজে গেলে এতে লাগানো ফ্যান এবং ইলেকট্রনিক্স যন্ত্রপাতি নষ্ট হয়ে যেতে পারে। তাই এটি যদি নোংরা হয়ে যায় তাহলে এটি শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করতে পারেন। এই সিটটি বেশিরভাগ ক্ষেত্রে গ্রীষ্মে ব্যবহৃত হয়, কিন্তু খুব বেশি গরম লাগলে আপনি যে কোনো ঋতুতেই এই বেডশিটটি ব্যবহার করতে পারবেন।